হ্যালো ভিউয়ার্স, আবার আমি একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আর আমি রেডি হয়ে গেছি, আমি বা আমরা তিনজন রেডি হয়ে গেছি। তো আজকে কোথায় যাচ্ছি চলো আমাদের সাথে ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো। এই যে আমরা এখন রাস্তা হাঁটাহাঁটি করছি, আর বাবু এখন বাবার কোলে আছে, ওই কোল থেকে নামবো না নিচে। তো ওই যে উনি এখন বাবার কাছে বসে আছে, বাবা ছাড়া উনি চলবেই না, যেখানে যাই হোক বাবার কোলে উঠতেই হবে। যে ভিডিও করছি, আমরা টোটোতে উঠে গেছি। টোটোয় দেখো আবছা আবছা অন্ধকার, কখনো কোনো দোকানে আলো আছে, সেখানে আলো লাগছে। তো আমি এই যে ভিডিও বানাচ্ছি, আর চারিদিকটা দেখো কত সুন্দর লাগছে। এদিকে ওদিকে গাড়ি দাঁড়িয়ে আছে, বাইক দাঁড়িয়ে আছে। আর এই যে অঞ্জলির সামনে চলে এসেছি, অঞ্জলি জুয়েলার্স। এই জায়গাটা আমার খুব সুন্দর লাগে, জানো কেন জানি না, খুব সুন্দর লাগে। আর দেখো সামনে মাঠে বিয়ে হচ্ছে, তো এই যে দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে সাজিয়েছে, আমি তো মুগ্ধ হয়ে দেখছি, কি দারুণ লাগছে দেখো। আর এই যে এখন সিগন্যাল পড়ে গেছে, আর টোটো এবারে ছেড়ে দিয়েছে। আর রাস্তা দিয়ে যাচ্ছি, কত গাড়ি দোকান, ভিডিও করছি। বাবুর তো খুব আনন্দ হচ্ছে, বলছে মামা এই দেখো এই একটা বিয়ে বাড়ি, কত মানুষ। আর জানো তো এদিকটা না সন্ধ্যাবেলা তো, আর এদিকে মানুষ ভর্তি তো, তো এখানে খুব একটা ঠান্ডা নেই এই দিকটায়, কিন্তু আমাদের বাড়ির দিকটায় ঠান্ডাটা আছে। আর এই যে দেখো কত লোক যাচ্ছে না রাস্তা দিয়ে।
আর এই যে দেখো সামনে এটা হচ্ছে গভর্নমেন্ট স্কুল কলেজ পাশাপাশি আছে, তো এটাকে ভিডিও করছি। কত আলোয় আলো চারিদিকটা। আর বাঁদিকে আছে স্টেডিয়াম। তো এই যে এদিকটা আমি ভিডিও করছি। আর সামনে দেখো বারাসাতের পুলিশ স্টেশন আছে, কত বড় একটা এলাকা জুড়ে। এই যে সামনে তো আলোয় আলো আলোকিত করে আছে চারিদিকটা। দেখো কোনো জায়গায় মানে অন্ধকার নেই, এত সুন্দর লাগছে। আর দোকানগুলো দেখো কত সুন্দরভাবে সাজানো আছে, এই যে কত মল। তো এগুলো আমার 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 মনে হলো যে একটু ভিডিও করি। হুম, এই যে ভিডিও করছি। তো আমরা এখন যাব হরিতলায়, এসেই গেছে প্রায় হরিতলা। আর দেখো বাবু তো খুবই মজা করছে, শুধু বলছে বাবা ওই দেখো এটা এই দোকান, ওটা ওই দোকান। হুম, আর বায়না করছে বাবা আমি আইসক্রিম খাবো, ওটা খাবো ওটা খাবো। ও খালি আইসক্রিম খেতে খুব ভালোবাসে। আর এই যে পাঞ্জাবির দোকান আছে, এই দেখো টেডির দোকান আছে, কত বাইক দাঁড়িয়ে আছে না। এই দেখো এই একটা টেডির দোকান। তো আমরা দাঁড়িয়েও পড়েছি। আর এই যে টোটোটা দাঁড়িয়ে পড়েছে, আমাদেরকে নামিয়ে দিল। আর এই যে আমরা এখন হাঁটতে হাঁটতে যাচ্ছি।
হচ্ছে কিনা যে তোমার হরিতলার মধ্যে যে দোকানগুলো আছে না, ওই দোকানের মধ্যে যাচ্ছি, মানে দোকানের দিকে যাচ্ছি, সরি বলতে ভুল হয়ে গেছে। তো দেখো কত মানুষ আছে এখানে। এখানে মানুষ কখনো ভিড় কমে না। আমি যখনই আসি কোনো ওকেশন ছাড়াও দেখি ভিড় থাকে, মানে মানুষ থেকেই যায়। দেখো কত রকমের মানে ভ্যারাইটি জিনিস আছে। তো মান মেয়েদের হচ্ছে কি তোমার ব্লাউজ আছে, এদিকে পাঞ্জাবি আছে, হ্যাঁ, তারপর চুড়িদার, মানে নানান রকম, বাচ্চা থেকে বয়স্ক, তারপরে ছেলে, সব কিছু সব কিছু আছে এখানে। দেখো আমার তো খুব ভালো লাগে এই বাজারটা, প্রায় সময়ই আসি আমরা তিনজন, যখনই ওনার ছুটি থাকে। আর খুব কম দামে অনেক কিছুই পাওয়া যায় এখানে। তো আমরা এখন হাঁটতে হাঁটতে যাচ্ছি, আর এখন আমরা এই সোজা যাব। তো দেখো এইসব যাচ্ছে, কেনাকাটা কারুর হয়ে গেছে, কেউ কেনাকাটা করছে, এই যে দোকানদারগুলো বসে আছে। দেখো আমরা যখন যাই তখন বাজে, এই যে জুতো দেখো কত সুন্দর সুন্দর জুতো। আর আমরা যখন যাই তখন বাজে সাতটার দিকে, সাতটা সাড়ে সাতটা হবে। আর এই হচ্ছে কিনা যে ওপরে আছে ব্রিজ, আর ব্রিজের নিচে দোকানগুলো আছে, আর ওপারে হচ্ছে কি ট্রেন লাইন আছে। তো আর ট্রেন লাইনের এই দিকে আছে দোকান, আবার ওই দিকটায়ও আছে দোকান। তো আমরা ওপারটায় যাব। এই যে এদিকেও দোকান বসে আছে, অনেক রকমের দোকান। এই যে এই যে ঠাকুরের কত জিনিস নিয়ে বসে আছে একজনা। হুম, এই দেখো কত চুড়িদার বিক্রি হচ্ছে এখানে, কত ব্লাউজ, ব্লাউজ আর চুড়িদার দেখার মতন এখানে বিশেষ করে। আর এত কম দামে যে এখানে পাওয়া যায়। এই যে কত মানুষ যাচ্ছে, কেউ কেনাকাটা করতে যাচ্ছে, কেউ কাজ বাজ হয়ে গেছে বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছে, এই হচ্ছে। তো এই যে এবার ট্রেন লাইন পার হচ্ছি আমরা। তো উনি আমাকে বলছে কি ফোনে ভিডিও করাটা বন্ধ করো। তো এই যে বন্ধ করে দিয়েছিলাম, এই যে এপারে চলে এসেছি। আর কত দেখো নাইটিরও দোকান আছে, এদিকটা নাইটি বেশি বিক্রি হয়। এই যে কত রকমের নাইটি আছে। তো আমরা দাঁড়িয়ে পড়েছি, ভিড় ছিল ওখানে একটু। আর এই যে বাবু, বাবুর খুব মজা হচ্ছে, তো ও চিল্লামিল্লি করছিল। আর এই যে ও না জানো তো আইসক্রিম দেখতে পেয়েছে, এবার বলছে আমি আইসক্রিম খাবো এখন, কিন্তু ঠান্ডা লেগে যাবে, ও তো শোনে না। এবার বাবা বলছে কি আসার সময় কিনে দেবো। এবার আমরা এখন এদিক ওদিক ঘুরে যাচ্ছি, কোন দোকানটায় যাবো শুধু ভাবছি। সব দোকানেই তো জিনিসপত্র ভালো লাগছে।
ছুটির দিন হলে উনি বলে যে চলো একটু ঘুরে আসি, আর আমারও তো ঘুরতে ভালো লাগে, তো তিনজনে চলে যাই।
তো এই যে হাঁটতে আছি তো হাঁটতেই আছি, আর এই যে সামনে একটা গলি পড়লো, এই গলি দিয়ে আবার সোজা যাচ্ছি হাঁটতে হাঁটতে। তো এই যে কয়েকজন কেনাকাটা হয়ে গেছে, তারা চলে যাচ্ছে। আর সামনে আমি ভিডিও বানাতে বানাতে যাচ্ছি। আমার এত ভিডিও বানাতে ভালো লাগে কেন তা কে জানি। আর এই যে দেখো একটা ব্লাউজের দোকানও পেয়েছি, আর দুটো ব্লাউজও কিনে নিয়েছি। আর তখন আর ভিডিও করা হয়নি। তো এবারে আমরা ওপারে যাব, মানে বাড়ির উদ্দেশ্যে রওনা দেব। আর এই যে সামনে দিয়ে ট্রেন যাচ্ছে, আর বাবু ট্রেন দেখতে ভালোবাসে, আর আমি ট্রেনের একটু ভিডিও করে নিলাম। আর এইদিকে সবাই অপেক্ষা করছে ট্রেন কখন যাবে, ওপারে যাবে। হ্যাঁ, তো এই যে দেখো কত দোকান আছে। আর এই যে এই যে দেখো এই চুড়িদারগুলো কি সুন্দর চুড়িদার, এত কম দামে পাবো ভাবতেই পারিনি চুড়িদারগুলো। তো চুড়িদারগুলো চার পিস কিনেই নিয়েছি। এত সুন্দর চুড়িদারগুলো খুব ভালো লেগেছে, খুব খুব ভালো লেগেছে। সব কটা কালার খুব মিষ্টি কালার, দেখো মানে চুড়িদারের থেকে মুখ ফেরানোই যাচ্ছে না, চোখ দুটো ফেরানোই যাচ্ছে না, কোনটা নেবো আর কোনটা না নেবো। তো তার থেকে চারটে নিয়ে নিয়েছি। আর এই যে সামনে দিয়ে আবারও ট্রেন যাচ্ছে, ট্রেন শুধু যাওয়া আসা করতেই আছে। তো টাটা।